আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখেন সবার জন্য দোয়া রহিল।
ভিডিওটা দেখা শুরুতে প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা থেকে আজকের ভিডিওটিতে শুরু করেছি লিজা আর আমি নাস্তা থেকে শুরু করে দুপুরবেলা খাবার দাবার, বিকেলের নাস্তা, তো আমাদের পাশে অবশ্যই থাকবে। যা এই পাশে রুটি বানানোর জন্য এই তো আটা গুলে নিতেছে, আর আমি মাছটাকে ফ্রেশ করিয়ে সবজি কাটতাছি।
আর এই
সবজিতে ছিল আজকে বরবটি, পেঁপে, আলু, গাজর, এই চার পাঁচ রকমের সবজি দিয়ে আজকে আমি সকালবেলার রুটি নাস্তার জন্য এই সবজিটা করে নিব।
আমি
আমি এই পাশ দিয়ে সবজি কাটতে কাটতে ওই পাশ দিয়ে লিজা কিন্তু রুটি বানিয়ে ফেলেছে। তারপরে আমি সবজিটা ধুয়ে আমি সবজি ধুতে ধুতে লিজা রুটিটা সেকা দিয়ে নিতেছে, তারপরে আমি সবজিটা বসিয়ে দিব।
আমি
নাস্তা বানানো তো শেষ হয়ে গেছে, এখন নাস্তা খাবার পালা। তো প্রথমে আমি নাস্তাটা মাছটাকে খাইয়ে দিতাছি। আর যখনই মাছটাকে খাবার খাওয়াতে যাই তো মাছটা এরকম বিহেভ করে, দেখেন কিরকম করে সব কিছু উলট পালট করে দেয় খাওয়াতে গেলে। আর অনেকই খারাপ লাগে আমাদের কাছে, আমরা তো মা বাবা তো কি করব, আল্লাহর কাছে দোয়া ছাড়া আমাদের কিছুই করার নেই। আমাদের তো সবারই নাস্তা খাওয়া হয়ে গেছে। এখন লিজা আমার বাবার বাড়ি থেকে আনা জাম্বুরা এই তো কেটে নিতেছে। আমি আর লিজায় গিয়ে কিন্তু এই জাম্বুরা মাছটা নানু বাসা থেকে আনা হয়েছিল এই জাম্বুরাগুলা। আর এই তো জাম্বুরার ভর্তা বানানো হয়ে গেছে। আর লিজা জাম্বুরার ভর্তা বানিয়ে আমার কাছে আনলো। তো এখন আমরা ফ্যানের বাতাসে বৈশা বৈশা জাম্বুরার ভর্তাটা খেয়ে নিব, লিজা, আমি আর মাসরা। আমাদের বাসায় তো আর কেউ নেই, আজমির নেই বাসায়, তো আজমিরের আব্বুও নেই, আমরা তিনজন আছি, তিনজনেই মজা করে জাম্বুরার ভর্তাগুলা খেয়ে নিতাছি। আর এটা হচ্ছে বিকেলবেলা লিজার রান্নাঘরে ঘরে লিজায় কি করতেছে তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। লিজা রান্নাঘরে লিজা লুডুস রান্না করবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। লিজা কিভাবে ই লুডুসটা রান্না করবে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। আর লিজার কিন্তু মাটির রান্নাঘরটা আমার কাছে এত ভালো লাগে, অনেক ভালো লাগে লিজার রান্নাঘরটা। আর চতুর্দিকে মানে চারপাশে একদম খোলামেলা আর অনেক বাতাস আসে, আমার কাছেও বেশি ভালো লাগে। আর চুলাগুলো অনেক পছন্দের আমার, এই লিজার চুলাগুলি।
আর এই তো লুডুস নিয়ে আসলো লিজা মাস্টার জন্য। বলল কি যে আমার হাতের লুডুস মাস্টারকে খাইয়ে দেন, তো মাস্টার বলবে যে কেমন লাগে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম। আমাদের পাশে অবশ্যই সবাই থাকবেন।